বরিশাল সদর ৫ আসনের সংসদ সদস্য হিসেবে যে আপনাদের সামনে বক্তব্য রাখবেন বরিশাল মহানগর সিনিয়র যুগ্ম আহ্বায়ক এবং আপনারা যে আশা করছেন ৫ নং ওয়ার্ডের ২৭ নং ওয়ার্ডের এলাকাবাসী আপনারা চাইছেন।
শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানের রক্তস্নাত সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বরিশাল মহানগর বিএনপির আওতাধীন ২৭ নং ওয়ার্ড বিএনপি কর্তৃক আয়োজিত আজকের লিফলেট বিতরণ এবং গণসংযোগ শেষে আজকের এই সংক্ষিপ্ত সভার সম্মানিত সভাপতি ২৭ নং ওয়ার্ড বিএনপির প্রস্তাবিত সভাপতি জনাব বাচ্চু হাওলাদার উপস্থিত রয়েছেন। ২৭ নং ওয়ার্ড বিএনপির প্রস্তাবিত সাধারণ সম্পাদক জনাব মামুন হাওলাদার, মামুন তালুকদার উপস্থিত রয়েছেন। ২৭ নং ওয়ার্ড বিএনপির অন্য বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ এবং অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ এবং আমার মহানগর বিএনপির নেতৃবৃন্দ, সদস্য, যুগ্ম আহ্বায়ক এবং বিভিন্ন ওয়ার্ড থেকে আগত নেতৃবৃন্দ সকলকে জানাচ্ছি সংগ্রামী শুভেচ্ছা এবং আমার ভারপ্রাপ্ত চেয়ারম্যান বিএনপির সাংগঠনিক অভিভাবক জনাব তারেক রহমানের পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা ও বিপ্লবী অভিনন্দন। নেতৃবৃন্দ, আপনারা জানেন আমরা বিগত দিনের ন্যায় আজকেও এই ২৭ নং ওয়ার্ডের লিফলেট বিতরণ করেছি। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের ঘোষিত ৩১ দফা, সেই ৩১ দফা আমরা আজকে এখানে ২৭ নং ওয়ার্ডের বিভিন্ন মানুষের দ্বারে দ্বারে গিয়েছি এবং আমরা লিফলেট বিতরণ করেছি। আজকের এই আমরা বলতে চাই, আজকে এই ৩১ দফার মধ্যে রয়েছে আগামী দিনের রাষ্ট্র গঠনের সব নিয়ামকগুলো। সেই ৩১ দফায় আমরা চাই ৩১ দফা মানুষের হৃদয় হৃদয়ে পৌঁছে যাক। ৩১ দফা বাস্তবায়িত হলে আগামী দিনে আমাদের ধানের শীষের বিজয় কেউ রুখতে পারবে না। ইনশাআল্লাহ আগামী দিনে আমাদের ধানের শীষের বিজয় হবে এবং খালেদা জিয়ার হাতকে আপনারা শক্তিশালী করবেন, তারেক জিয়ার হাতকে শক্তিশালী করবেন এবং আপনারা এখন থেকে এই ২৭ নং ওয়ার্ড বিএনপি এবং অঙ্গ সংগঠন, ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল, মহিলা দল যারা রয়েছেন সবাই মানুষের ঘরে ঘরে এই ৩১ দফা পৌঁছে দেবেন। ইনশাআল্লাহ আগামী দিনে আমাদের ধানের শীষের বিজয় হবে। সেই বিজয়ে সবাই ঐক্যবদ্ধভাবে কাজ করবে এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, আগামী দিনের রাষ্ট্রনায়ক তারেক রহমান জিন্দাবাদ, ২৭ নং ওয়ার্ড বিএনপি জিন্দাবাদ। একটি কথা বলতে চাই, আগামী দিন আমাদের ২২ তারিখ কাকুলির মোড় ব্যায়ামাগার থেকে আমাদের লিফলেট প্রোগ্রাম রয়েছে। ওখানে আপনারা সবাই 11:30টার সময় সবাই ব্যায়ামাগারে উপস্থিত থাকবেন। সকল এখানে যারা।